একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ড্রেসটা আমরা এর আগেও দেখেছি, বাট আজকে আরেকটু ওপেন করে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। অনেকে দেখতে চায়, এটা লাইভ ভিডিও আছে, বাট আমি এখন লাইভ ভিডিওটা খুঁজে পাচ্ছি না। আমি একটু দেখাই আপনাদের ড্রেসটা, সাথেই থাকবেন। কোনো প্রকার বিরতি ছাড়া আমি জাস্ট কন্টিনিউ করব, দেখিয়ে যাব। আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। এবং একটা ব্যাপার আপনাদেরকে কনফার্ম করতে চাই, সেটা হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নয়। আমি আপনাকে যেটা দেখাবো সেটাই দিব। সো কাইন্ডলি কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করবেন। আমি আর একটু ক্যামেরাটা উঠিয়ে দিই, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এই হচ্ছে ড্রেসটা ওভারঅল। ফ্রন্টের ওপরের পোর্শনটাই হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে নিচের পোর্শনটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা, এবং এমব্রয়ডারি এই দেখেন আপনাদেরকে এমব্রয়ডারিটাও যদি আমি কাছ থেকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এমব্রয়ডারিটা কতটা চমৎকার, কতটা সুন্দর একটা এমব্রয়ডারি। এই হচ্ছে তাহলে ড্রেসটা আপনাদের আবারও দেখাচ্ছি এটা কাছের থেকে। এটা হচ্ছে বুকের পোর্শনটায় ডিজিটাল প্রিন্ট এরকম, এবং হচ্ছে আপনার নিচের পোর্শনটাই হচ্ছে এরকম এমব্রো এমব্রো ওয়ার্ক করা আছে, এমব্রো ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটার ব্যাক পোর্শনে আমরা চলে যাই। ব্যাক পোর্শন এবং হাতা একসাথেই দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। পিঠের এখানটায় হচ্ছে এরকম করে প্রিন্ট, পিঠের এখানটায় এরকম করে প্রিন্ট, এবং নিচের পোর্শনে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ব্যাক পোর্শনে কিন্তু কোনো এমব্রো ওয়ার্ক নাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আমরা যদি হাতাতে চলে আসি তাহলে দেখবেন এটা হচ্ছে হাতা, হাতা ফুল হাতা হবে, এটা নিচের পোর্শন থাকবে, নিচে হাতার মাথাতে যে পোর্শনটা থাকে সেটা। ওকে, এই হচ্ছে তাহলে ড্রেসটা। আমি একটু ফুললি আবার দেখাই। এই হচ্ছে ড্রেসটা ফ্রন্ট পার্টটা। ওড়না এবং সালোয়ারের কাপড় কাপড়টায় আমরা চলে যাব। সালোয়ারের কাপড় কটন কাপড়, এটা ফুললি কিন্তু কটনের। হ্যাঁ, আর ওড়নাটাই চলে যাব। ওড়নাটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার, এত সুন্দর কালার। এই কালারটার খুব চাহিদা, এই কালারটা কিন্তু সবাই কম বেশি আপনারা চান। এই কালারটা খুবই চাহিদা সম্পন্ন একটা কালার, আপনারা দেখেন। এই হচ্ছে ওড়নার চারিপাশে এরকম করে এমব্রো ওয়ার্ক করা, মানে দুই সাইডে, ঠিক আছে। বাকিটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। কালারটা দেখতে পাচ্ছেন, প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে মাথার এই ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে ওড়না।
পুরো ওড়না কালারটা কত সুন্দর দেখছেন, কত সুন্দর দেখছেন, অসম্ভব সুন্দর। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়। লাইভের মতো করে আমি ভিডিওটা করলাম, কারণ লাইভে ইদানিং থাকে না আসলে। ওয়ান মান্থ দেখা যায় যে কোনো কারণে যদি আমি ডাউনলোড না করতে ভুলে যাই তাহলে কিন্তু লাইভটা থাকে না, যার জন্য আমি এখন ভিডিওই বেশি প্রেফার করি লাইভ করার থেকে। বাট লাইভ তারপরেও মাঝে মাঝে আমাদেরকে করতে হবে, because আমাদের কিছু ইস্যু মানে অ্যাচিভমেন্ট আছে পেজের, সো ওই ওই কারণে আমাদের লাইভে যেতে হবে। এই হচ্ছে আপনার ওড়নাটা। তো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। অ্যাড্রেসটা দুই হাজার দুশো টাকা পড়বে প্রাইস। ধন্যবাদ সবাইকে।